আস্ত কোরাল মাছ, এখানে আস্ত পেঁয়াজ দিয়ে কোরাল মাছের ঝোল তৈরি করলাম কিভাবে, তো কেউ কেউ খেয়েছেন আস্ত পেঁয়াজ দিয়ে মাছের ঝোল? তো আজকে আমি এটা কিভাবে তৈরি করলাম একটা রেসিপি অন্য ধরনের, তো সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। এই যে দেখুন, এখানে কোরাল মাছ নিয়েছি তিন পিস। এটা তেলাপিয়া মাছের মতনই, কিন্তু তেলাপিয়া মাছের মজা আলাদা, এই মাছের মজা আলাদা, স্বাদ আলাদা। তো সবাই দেখতে থাকুন। মাছগুলো তাজাই, কিন্তু ফ্রিজে ছিল জন্য এর জন্য এরকম হয়েছে, শক্ত হয়ে গেছে। তো এই যে দেখুন, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি ভাজবো, তেলে ভাজবো। তো কোরাল মাছ তো সবাই খেয়েছেন, আপনাদের কাছে কেমন লাগে তো সবাই কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্টে হয়তো ধন্যবাদ দেওয়া হয় না, কিন্তু এখানে দিয়ে দিলাম সবাইকে, যারা যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন রেগুলার, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন, আমি মাছগুলো ভেজে নিতেছি। তো মাছ যেহেতু রান্না করব সেহেতু অল্প ভাজবো, বেশি ভাজবো না। তো এই যে দেখুন, আমি অল্পই ভেজে নিয়েছি, কারণ বেশি ভাজলে মাছটা মজা থাকে না, মানে কেমন শক্ত শক্ত হয়ে যায়। সেজন্য রান্না করা মাছ একটু কম ভাজবেন, আর যেগুলো ভেজে খাবেন সেগুলো কড়া ভাজলে সমস্যা নেই। তো এই যে দেখুন, আমি এখানে পেঁয়াজ দিয়ে দিছি আর মাছের তেলটা দিয়ে দিছি। মাছের তেল দিয়ে রান্না করলে কি মাছের ভাজার মাছের যত তেল আছে তেলের ভিতরে জায়গা, তখন মাছটা মজা হয় বেশি। তো এখানে ক্যাপসিকাম নিয়েছি আর হচ্ছে টমেটো, তো এই দুইটা উপকরণ দিয়ে, আর এখানে আস্ত পেঁয়াজ, অল্প পেঁয়াজ কিছু কেটে দিছি আর আস্ত দিছি। দেখুন এটা ছোট ছোট পেঁয়াজগুলো। তো এমনভাবে কেউ কেউ খেয়েছেন আস্ত পেঁয়াজ দিয়ে মাছের ঝোল, খেয়ে দেখবেন খুবই মজা। তো যারা যারা খান নাই, হ্যাঁ একবার হ্যাঁ আমার এই রেসিপিটা দেখুন, এবং কিছু পেঁয়াজ কেটে দিবেন আর কিছু আস্ত দিবেন, তখন এটা ভাতটা মেখে খেতে খুবই ভালো। আর এখানে কিছু রসুন দিয়ে দিলাম, রসুন ই করে গুঁড়ো করে রসুন ছেঁচে দিয়েছি, যাতে তরকারিটা আরও বেশি মজা হয়। তো আদা রসুনও দেবো পরে আর কি। তো এই যে দেখুন, আমি সব ভেজে নিতেছি ভালো করে, পেঁয়াজটা ব্রাউন কালার করবো, একেবারে বেশি পুরোই ফেলবো না, কারণ তাহলে তরকারি দিতে লাগবে। তো এই যে দেখুন, আমি আদা রসুন দিয়ে দিলাম। এখন এখন ভালো করে ভেজে নিব এইভাবেই। তো এইভাবে এখন মশলা দিয়ে দিব। কি কি মশলা দিয়ে দেখুন, আদা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এখানে মেলানে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিব।
তারপর এক্সট্রা আলাদা মাছের মশলা আছে ওটাও দিব। সব দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব ভালো করে। তো এই যে এখান দিয়ে দিলাম মাছে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব এখানেই। তো এই মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন তো এইভাবে কে কে আস্ত পেঁয়াজ দিয়ে কেউ কি যদি কেউ কি খেয়ে থাকেন কমেন্টে জানাবেন যে কে কে খাইছেন আস্ত পেঁয়াজ দিয়ে মাছ মাছ বা মাংস রান্না করতে পারবেন আস্ত পেঁয়াজ দিয়ে। মাংস রান্না করলেও ভালো লাগে। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব আমি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ টেনে ভিডিও দেখবেন না। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আমি এখন আমি এটা দিয়ে দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এখন ভালো করে আর কিছু টমেটো সস দিব, তরকারির কালারটা অনেক সুন্দর হয়, লাল টকটকে একবারে। তো এই দেখুন আমি অফ ক্যামেরায় দিয়ে দিছি, মনে ছিল না ভিডিও করতে। কিছু টমেটো সস দিছি, এটা দিলে তরকারি, এটা কিন্তু ঝাল না, মরিচ খাই না আমরা, এখানে মরিচ দেওয়া হয় না, অল্প একটু মরিচ দেওয়া হয়েছে। তো এই টমেটো সস দিলে আমার তরকারিটা অনেক সুন্দর কালার হয়। তো এই যে দেখুন লাল হয়েছে। আর ভালো করে মশলাটা কষিয়ে তারপর পানি দিয়ে দিব আমি। মশলা প্রায় কষানো হয়ে গেছে, এই যে দেখুন। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে অনেক সহজ এটা রেসিপি। আর যেহেতু এখন অনেক গরম, গরমের সিজনে একটু পাতলা ঝোল তরকারি ভালো লাগে। প্রতিদিন কষা খাওয়া হয় বিরিয়ানি বা খাসির মাংস, গরুর মাংস, তো মাঝে মধ্যে একটু ঝোল মোল খেলে বেশি ভালো লাগে। তো এই যে পানি দিয়ে দিলাম, দেখুন ঝোল ঝোল তারপরে এই যে আমার বলক এসে গেছে। এখন আমি মাছ দিয়ে দেবো, ভেজে রাখা মাছ। এখন মাছটা দিয়ে দেবো। তো এই যে দেখুন এখানে তিন পিস মাছ আছে, এক একটা তিন টুকরো করছি, একটা ছোট ওটা দুই টুকরো করছি, আর একটা তিন দুইটা বড় ওতে তিন টুকরো করছি। মোট এখানে আট টুকরো মাছ। তো এই যে দেখুন এখন আমি ঢেকে জাল দিব। মাছ দেওয়ার পরে ঢেকে অনেকক্ষণ জাল দিব, কারণ মাছটা একটু সেদ্ধ হবে। আর বেশি একটু ঝোল ঝোল রাখবো, হ্যাঁ, কারণ গরমের ভিতরে একটু ঝোল ঝোল তরকারি খেতে ভালো লাগে। তো দেখুন আমি তেলও অনেক কম দিছি, বেশি তেল দিইনি, কারণ তেল খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, বেশি তেল খাওয়া ভালো না।
তো এই যে দেখুন আমার হয়ে গেছে তরকারি। এখন ধনে পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে তরকারিটা সবাই সুন্দর একটা কমেন্ট করে দিবেন। অনেক মজার একটা মাছের ঝোল। এই মাছটা অনেক তাজা মাছ, তাজা মাছের ঝোল খেতে বেশি ভালো লাগে। আর যেগুলো একটু নরম হয়ে যায় বা ওইটা কিন্তু ঝোল রান্নলে একটু মজা লাগে না, ওটা ভুনা বা কোনো পাতা সাতা দিয়ে রান্নলে ভালো লাগে। আর এটা যেহেতু যে কোনো টাটকা মাছ একটু ঝোল করে রানবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। তো এই যে দেখুন আমার কেমন হয়েছে তরকারিটা, সবাই সুন্দর একটা কমেন্ট করে দিবেন। কালারটাও খুবই সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছিল। এ তরকারি থাকলে আর কিছুই লাগে না অন্য কোনো, এটা দিয়ে ভাত মেয়ে এক থালা ভাত মেখে খেয়ে খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।